এই যে দেখো, আমি তোমাদের দারুণ একটি জিনিস আজকে শিখাই। মানে এই ক্লাসটি হচ্ছে যারা আমার কাছে অনলাইন আইসিটি প্রাইভেট ব্যাচে পড়ে তাদের জন্য করতেছিলাম। তো হঠাৎ একটা জিনিস চোখে পড়লো যেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করা প্রয়োজন। অনেক সময় বোর্ড পরীক্ষার পরে অনেক শিক্ষার্থী যোগাযোগ করে, স্যার আমি আইসিটিতে কি পাশ করবো, আমার তো 6টা MCQ হয়েছে, স্যার আমার তো 7টা হয়েছে, স্যার আমার তো 5টা হয়েছে, স্যার 8টায় পাস, আমি কি পাশ করব? এই যে দেখো, মানে ভুল হইলেও কেমনে পাশ করে। এই যে রাজশাহী বোর্ড 2023 সালে আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস থেকে এই 4টি প্রশ্ন করেছিল। এই 4টি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নই ভুল, মানে এই উদ্দীপকটা ভুল সাজাইছে। যখন উদ্দীপক ভুল হয়, মানে প্রশ্ন যখন ভুল হয়, তখন অটোমেটিকলি কেউ দাগাক বা না দাগাক, যা দাগাক যাই করুক না কেন, ওই মার্ক সবাইকে অটো দেওয়া হয়, অটো দেওয়া হয়। তখন কি হয়, ধরো কারো 6টা হয়েছে, শিওর 6টা হয়েছে, এই যে এই দুইটা সে অটোমেটিকলি যোগ হয়, তাহলে 6টা হওয়ার পরও পাশ হয়ে যায়। এই জন্য মানে অনেক অনেক সময় পরীক্ষা দিয়ে মন খারাপের কিছু নাই, আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ কোনো না কোনো ভাবে একটা ওসিলা করে দিও। তো এইভাবে অনেক শিক্ষার্থীর পাশ হয়ে যায়। পরে সে অবাক হয়, স্যার আমার তো 6টা হয়েছিল, আপনারা বললেন যে 8টায় পাশ, তো 6টায় কিভাবে পাশ হলো? এরকম হয় অনেক সময়। দেখা যাচ্ছে 25টা প্রশ্নের দু একটা প্রশ্ন সাজানো মিসিং হয়েছে, তো ওই প্রশ্নগুলোর মান সবাইকে দেওয়া হয়, দিয়ে দেয়। তো যাই হোক, আমার প্রাইভেট ব্যাচে আর কি যে শিক্ষার্থীগুলো আছে তাদেরকে এটা পড়াচ্ছিলাম, তখন আর কি দেখলাম যে এরকম একটা ভুল করেছে রাজশাহী বোর্ড 2023 সালে। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও বড় করবো না, তোমরা চাইলে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আর বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে। ভালো থেকো।